আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, জামানস আউটফিট এবং বোরকা বাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। যে সমস্ত মা বোনেরা সুন্নতি পর্দা বা খাস পর্দার জন্য উপযুক্ত এমন টাইপের borka খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমরা আপনাদেরকে এমন একটি borka দেখাবো যে বোরকাটি খাস পর্দার জন্য বা সুন্নতি পর্দার জন্য খুব চমৎকার একটি borka. আর বোরকার নাম হচ্ছে মুত্তাকী borka। এই বোরকাটি তিন পার্টের, ইনার পাবেন, এটার সাথে হিজাব পাবেন এবং একটা নোজ নিকাব পাবেন। খুব চমৎকার এই বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলি যে আমাদের এই বোরকাটি আপনারা কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না এবং আপনারা কিন্তু একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে আপনারা আপনাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করার সুযোগ আপনাদের রয়েছে। তো চলুন বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মুত্তাকি বোরকার ইনার, খুব চমৎকার একটি ইনার। এই ইনারটির সামনে এবং পিছনে কিন্তু কুচি করা রয়েছে, খুব ঘন কোয়ান্টিটিতে কুচি করা এবং এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এবং এইখানে কিন্তু আমরা ফিতা দিয়েছি যাতে করে হেলদি আনহেলদি সকলেই অ্যাটাচ করে পরতে পারেন। এবং এটা স্লিভসটা যদি দেখাই, চমৎকার একটি স্লিভস এবং কফ হাতা, আর এখানে কিন্তু চমৎকারভাবে কুচি দেওয়া হয়েছে এবং সুন্দর চমৎকার একটি বাটন এখানে ইউজ করা হয়েছে। বোরকাটির লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, একদম সেম টু সেম। এবং এটার ঘেরটা যদি আপনাদেরকে দেখাই, এই বোরকাটির ঘের কিন্তু অনেক চওড়া, খুবই চওড়া, একদম হাত দিয়ে ধরেছি বুঝতেই পারছেন যে কতটা চওড়া এটার ঘের। আর এই কারণেই খাস পর্দার জন্য এই বোরকাটা কিন্তু এত বেশি স্পেশাল। মুত্তাকি বোরকার হিজাব, খুব চমৎকার একটি হিজাব, একদম ফুল বডি কাভারেজ হিজাব এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দ্বারা তৈরি এই হিজাবটি। এটা ডাবল লেয়ারের, দুই পার্ট, এবং লেয়ারটা কিন্তু একদম গোড়া থেকেই ডাবল লেয়ার করে দেওয়া হয়েছে এখানে। কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় এবং বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং চারটি পাবেন আমাদের কাছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি নোজ নিকাব পাচ্ছেন। মোট তিন পার্টের এই নোজ নিকাবটি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, দেখুন কত চমৎকার। তিন পার্ট দেওয়ার কারণ হচ্ছে আপনারা কিন্তু একটা পার্ট দিয়ে চোখটা ঢেকে ফেলতে পারবেন। অনেকেই চোখ ঢেকে চান, আগেই বলেছি, কিন্তু খাস সুন্নতার জন্য চমৎকার একটি borka। আর এই জন্যই কিন্তু মাঝখানটি নিকাবের তিনটি পার্টের একটি পার্ট দেওয়া হয়, মাঝখানের পার্টটি দিয়ে কিন্তু আপনি এই করে চোখটা ঢেকে পরতে পারবেন। আর এটা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে একদম সেম টু সেম যেমন দেখছেন তেমনটাই আপনারা পাবেন। সাইজ ফ্রি, লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি আপনারা পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় বোরকাটি আপনাদেরকে দিচ্ছি এবং ডেলিভারি চার্জ একদম কোনো ধরনের কোনো ডেলিভারি ছাড়াই কিন্তু আপনারা এই বোরকাটি পেয়ে যাবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। বোরকাটি আশা করি আপনাদের অনেক লেগেছে, বিশেষ করে যারা পর্দা করতে চান তাদের জন্য পারফেক্ট একটা borka। তো নতুন কোনো বোরকার ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।